আসেন আমরা ভোট দেওয়ার আগে আর একবার চিন্তা করে নিই, কাকে ভোট দিচ্ছি, আমি আপনি কোন নেতা, কোন এমপি বানাচ্ছি, সে আপনার পাশে থাকবে তো? নির্বাচনের পরেও থাকবে তো? সে কি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজ, না ভালো মানুষ, সৎ, যোগ্য, মেধাবী, শিক্ষিত, নম্র, ভদ্র, নিরহংকার, যার সঙ্গে আপনি ভোটের পরও দেখা করতে পারবেন, যে নির্বাচনের পরও আপনার সুখ দুঃখের সাথী হবে, যে দেশকে ভালোবাসবে, দেশপ্রেমিক হবে, সত্যিকার দেশপ্রেমিক হবে, যে সুস্থ ধারা রাজনীতি উপহার দেবে, নোংরা রাজনীতি বর্জন করবে, যে ঋণ খেলাপি ছিলেন না, ঋণ খেলাপি হবেন না, যে ব্যক্তি টাকা পাচার করেন নাই, টাকা পাচার করবেন না, যে এমপি হয়ে লুটপাট করবে না, ব্যাংক লুটপাট করবে না, আপনি কি তাকে ভোট দিচ্ছেন? আপনি ভালো মানুষকে ভোট দেন, যে টাকা পাচার করবে না, দুর্নীতি করবে না, লুটপাট করবে না, দ্বৈত নাগরিকত্ব নিয়ে বিদেশে পালিয়ে যাবে না, এক পা তার বিদেশে আর হাতটা রাখে বাংলাদেশ ব্যাংকের ভল্টে, যে এমপি হবে ওই শুল্কমুক্ত সুবিধা একটি গাড়ি নেওয়ার জন্য, যে এমপি হবে টিআর কাবিখা লুটপাট করার জন্য, যে এমপি হবে ওই চাকরি দিয়ে মানুষের কাছ থেকে ঘুষ নেওয়ার জন্য, যে এমপি হবে উপজেলা চেয়ারম্যানকে শায়েস্তা করার জন্য, যে ব্যক্তি এমপি হবে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, তাকে ভোট দিবেন? তাহলে আপনি সত্যিকার নেতা পাবেন না। বাংলাদেশ যেখানে ছিল সেখানেই পৌঁছে যাবে। আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে সুস্থ ধারা রাজনীতির স্বপ্ন দেখি, সেই রাজনীতি কখনো আমরা পাব না। অতএব আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, আবার ভাবেন, একজন ভালো মানুষকে ভোট দেন, ভালো মানুষ বেছে নেন যে সত্যিকারের ভালো। আবার যে টাকা পয়সা লোভ দেখায়, যে ফলস আশা দেয়, মিথ্যা আশ্বাস দেয়, তাকে ভোট দিয়েন না। আবার যার ধর্মের কথা বলে ভোট চায়, তাদেরকে ভোট দিবেন না। আপনি সত্যিকার অর্থেই একজন ভালো মানুষকে ভোট দেন। ভালো মানুষকে ভোট আপনি যদি না দেন, আপনারা যদি না দেন, আমরা যদি না দিই, বেশিরভাগ মানুষ যদি ভালো ভোট, ভালো প্রার্থীকে ভোট দিতে না পারে, সৎ, যোগ্য, মেধাবী প্রার্থী বেছে নিতে না পারে, তাহলে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, আমাদের দেশের কোনো পরিবর্তন হবে না। অতএব আর একবার ভাবেন আপনি কাকে ভোট দিচ্ছেন, আবার চিন্তা করেন। একটি ভোট মহামূল্যবান, ভোট নষ্ট করবেন না। ভোট হলো শ্রেষ্ঠ আমানত।